হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিক হলো commutative law of vector addition বা ভেক্টর যোগের বিনিময় সূত্র। আচ্ছা, আমি ধরলাম এটা এক্স অক্ষ, এটা ওয়াই অ্যাক্সিস। এখানে এ পয়েন্ট হলো অরিজিন। এখন আমি কি করব, আমি এক্স বরাবর একটা দূরত্ব যাব। তা আমি ধরলাম এটা গিয়েছি এ এক্স I, যেহেতু এক্স অক্ষ বরাবর ইউনিট ভেক্টর I. তারপর আমি ওয়াই অক্ষ বরাবর গেলাম এ ওয়াই, এটা হলো জে, যেহেতু ওয়াই অক্ষ বরাবর জে রিপ্রেজেন্ট করি আমরা। তাহলে আমার ফাইনাল অবস্থানটা কোথায় হবে? এখান থেকে এখানে হবে না? আচ্ছা, তো এটা আমি নাম দিলাম এ। তাহলে আমি এটাকে কি লিখতে পারি? ও এ কে লিখতে পারি, যেহেতু আমি প্রথমে আমি গিয়েছি এ এক্স, তারপর গিয়েছি এ ওয়াই, তাহলে আমার ফাইনালি হয়েছে কি ও এ। ভেক্টর ত্রিভুজ সূত্র অনুযায়ী আমরা কি জানি যে লিখতে পারি যে এই ক্ষেত্রে যে আমি লিখতে পারি, এইটার ক্ষেত্রে লিখতে পারি O A is equal A X I plus A Y J হবে। তাহলে এটা কি হলো? এটা হলো A X I plus A Y J. আচ্ছা, আমি এভাবে না গিয়ে যদি আরেকভাবে যাই, যে এখান থেকে আমি প্রথমে এতটুকু গেলাম, যাওয়ার পর এটা হলো কত? এটা হবে এ ওয়াই জে, আর পরে আমি এখান থেকে এদিকে এক্স গেলাম, এটা হলো এ এক্স I. তাহলে প্রথমে গিয়েছি এ ওয়াই, এরপর গিয়েছি এ এক্স, ঘুরে ফিরে আমি আবার এতেই ফিরে আসছি। তো এই ক্ষেত্রে আমি কি লিখতে পারি, যদি এইটার ক্ষেত্রে যদি আমি ত্রিভুজ সূত্র ইউজ করি তাহলে লিখতে পারবো A Y plus A X I equal to O A. তাহলে এইটা আর এইটা তো একই জিনিস, আমি বলতে পারি এটা সমান এটা, তাহলে কি হলো A X I is equal to A X I plus A Y J is equal to A Y J plus A X I. তার মানে আমরা এটাকে এখানে লিখতে পারি, প্লাস থাকলে এখানেও লিখতে পারি। তারা নিজের মধ্যে স্থান পরিবর্তন করতে পারে ও পজিশন এক্সচেঞ্জ করতে পারে, সেই জন্য তাদেরকে বলে বিনিময় সূত্র বা কমিউটেটিভ ল। আশা করি সবাই বুঝতে পেরেছ। Thank you.